নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স।
বর্ধমানের পালিতপুরে স্পঞ্জ আয়রন কারখানায় বিস্ফোরণ, ব্রয়লার ফেটে দুর্ঘটনা। ভয়াবহ সেই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, আহত ১১ জন শ্রমিক। আসানসোলের কুলটি থানার অন্তর্গত সীতারামপুর এথোড়া রোডে যুবকের গলা কাটা দেহ উদ্ধার হয়। বুধবার সন্ধ্যায় দেহ উদ্ধার হয় এবং সোমবার ঘটনাস্থলে আসেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ৪ সদস্যের ফরেন্সিক দল। নজরদারি পুলিশের শুট আউটের ঘটনার প্রতিবাদে সোমবার সকাল থেকে সম্পূর্ণ বন্ধ পালিত হল শিলিগুড়ির প্রধাননগর থানার অন্তর্গত দেবীডাঙ্গা এলাকায়। আসানসোলে ব্ল্যাকমেলের চাপে চরম পদক্ষেপ ছাত্রের। ব্ল্যাকমেলের শিকার হয়ে আত্মঘাতী নাবালক ছাত্র। ঘটনায় গ্রেফতার অভিযুক্ত ব্ল্যাকমেলের ইমরান শেখ।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। বর্ধমানে পালিতপুরে স্পঞ্জ আয়রন কারখানায় বিস্ফোরণ, বয়লার ফেটে দুর্ঘটনা। ভয়াবহ সেই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, আহত ১১ জন শ্রমিক। আহতদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্পঞ্জ আয়রন কারখানার বয়লার ফেটে এই ভয়াবহ বিস্ফোরণ বলে জানা গিয়েছে। সোমবার বিকেলে বর্ধমান একটি কারখানায় এই বিস্ফোরণের একজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মৃতের নাম আমির খান, বয়স ২৬। এছাড়াও আরও ১১ জন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। সকলকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে খবর। বর্ধমানে পালিতপুর স্পঞ্জ আয়রন কারখানায় বিস্ফোরণ, বয়লার ফেটে দুর্ঘটনা। ভয়াবহ সেই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, আহত ১১ জন শ্রমিক। আহতদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্পঞ্জ আয়রন কারখানায় বয়লার ফেটে এই ভয়াবহ বিস্ফোরণ বলে জানা গিয়েছে। সোমবার বিকেলে বর্ধমান একটি কারখানায় এই বিস্ফোরণে একজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মৃতের নাম আমির খান, বয়স ২৬। এছাড়া আরও ১১ জন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। সকলকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে খবর। বর্ধমানে পালিতপুরে স্পঞ্জ আয়রন কারখানায় বিস্ফোরণ, বয়লার ফেটে দুর্ঘটনা। ভয়াবহ সেই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, আহত ১১ জন শ্রমিক। আহতদের বর্ধমান মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্পঞ্জ আয়রন কারখানার বয়লার ফেটে এই ভয়াবহ বিস্ফোরণ বলে জানা গিয়েছে।
সোমবার বিকেলে বর্ধমান একটি কারখানায় এই বিস্ফোরণের একজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মৃতের নাম আমির খান, বয়স 26। এছাড়া আরও 11 জন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। সকলকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে খবর।
পাশে থাকে। আচ্ছা, কিরকম কি আওয়াজ হয়েছিল? কখন হয়েছিল ঘটনাটা?
এই 4টে 4:30 নাগাদ হয়ে 2:30, 4:30 নাগাদের মধ্যে একটা বোমে বাসটার মধ্যে আওয়াজ হচ্ছে, তারপর চারিদিকে ধোঁয়া।
আচ্ছা।
একজন স্পট ডেড হয়ে গেছে, আপনারা দেখলেন এসে। যারা জখম হয়েছে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখন কতজন জখম হয়েছে হাসপাতালে গেলে বোঝা যাবে। এখান থেকে যারা কারখানা কর্তৃপক্ষ নিয়ে গেছে অ্যাম্বুলেন্স করে। হঠাৎ এটা যান্ত্রিক কোনো ত্রুটি হয়েছে।
কীভাবে হলো, কীভাবে?
গরমের সময় ভাটি চলছে, ভাটি বাস্ট হয়েছে। এবার কী করে হয়েছে সেটা তদন্ত সাপেক্ষ।
মারা কি একজন?
মারা আপাতত একজনকে দেখতে পেলাম। এবার হসপিটালে যারা জখম তারা গেছে।
কতজন গেছে তখন?
গেছে এখানে 5-6 জন গেছে। এখন বলা যাচ্ছে না কতজন, মানে যখনই হয়েছে এরকম দুর্ঘটনা তখনই যে যেমন পেরেছে নিয়ে গেছে।
আমরা দমকলে খবর দেওয়ার পরে আমরা এসেছি, এসে পৌঁছে আমরা দেখি যে আগুন জ্বলছে। আমাদের দমকলের একটা ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসছে। এখন পুরোপুরি আমাদের কন্ট্রোলে আগুন। আর এখানে যেটা শোনা গেল যে আমরা আসার আগে এখান থেকে 14 জনের মতো মানুষ আহত হয়েছেন, তাদেরকে হসপিটালাইজ করা হয়েছে এবং আর একজন মারা গেছেন বললেন, আমরা শুনলাম।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আসানসোলের কুলটি থানার অন্তর্গত সীতারামপুর এথর রোডে যুবকের গলা কাটা দেহ উদ্ধার। বুধবার সন্ধ্যে দেহ উদ্ধার করা হয়। মৃত যুবকের বয়স 23, এর দেবজ্যোতি সিং। যদিও মৃত যুবকের পরিবারের তরফে খুনের অভিযোগ করা হয়েছিল। নিহত যুবক একটি জমি কেনাবেচা সংস্থায় কাজ করতেন। সোমবার ঘটনাস্থলে আসেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের 4 সদস্য ফরেন্সিক দল। তারা ঘটনাস্থলে গিয়ে নমুনা সংগ্রহ করে এবং ঘটনাস্থল খতিয়ে দেখে। উপস্থিত ছিলেন নিয়ামতপুর ফাঁড়ির পুলিশও। আসানসোলের কুলটি থানার অন্তর্গত সীতারামপুর এথর রোডে যুবকের গলা কাটা দেহ উদ্ধার। বুধবার সন্ধ্যে দেহ উদ্ধার করা হয়। মৃত যুবকের বয়স 23, দেবজ্যোতি সিং। যদিও মৃত যুবকের পরিবারের তরফে খুনের অভিযোগ করা হয়েছিল। নিহত যুবক একটি জমি কেনাবেচা সংস্থায় কাজ করতেন। সোমবার ঘটনাস্থলে আসেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের 4 সদস্য ফরেন্সিক দল। তারা ঘটনাস্থলে গিয়ে নমুনা সংগ্রহ করে এবং ঘটনাস্থল খতিয়ে দেখে। উপস্থিত ছিলেন নিয়ামতপুর ফাঁড়ির পুলিশও।
শুট আউটের ঘটনার প্রতিবাদে সোমবার সকাল থেকে সম্পূর্ণ বন্ধ পালিত হলো শিলিগুড়ির প্রধাননগর থানার অন্তর্গত দেবীডাঙ্গা এলাকায়, যার জেরে কার্যত থমকে যায় জনজীবন। বন্ধের প্রভাব পড়ে দোকানপাট, বাজার ও যান চলাচলে। এলাকা জুড়ে চাপা উত্তেজনার মধ্যে শান্তিপূর্ণভাবে বন্ধ পালন করলেন স্থানীয় বাসিন্দারা। বন্ধকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য দেবীডাঙ্গা এলাকায় মোতায়েন ছিল অতিরিক্ত পুলিশ বাহিনী। শুটআউটের ঘটনার প্রতিবাদে সোমবার সকাল থেকে সম্পূর্ণ বন্ধ পালিত হলো শিলিগুড়ি প্রধাননগর থানার অন্তর্গত দেবীডাঙ্গা এলাকায়, যার জেরে কার্যত থমকে যায় জনজীবন। বন্ধের প্রভাব পড়ে দোকানপাট, বাজার ও যান চলাচলে। এলাকা জুড়ে চাপা উত্তেজনার মধ্যে শান্তিপূর্ণভাবে বন্ধ পালন করলেন স্থানীয় বাসিন্দারা। বন্ধকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য দেবীডাঙ্গা এলাকায় মোতায়েন ছিল অতিরিক্ত পুলিশ বাহিনী। আসানসোলে ব্ল্যাকমেলের চাপে চরম পদক্ষেপে ছাত্রের, ব্ল্যাকমেলের শিকার হলেন আত্মঘাতী নাবালক ছাত্র। ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত ব্ল্যাকমেলার ইমরান শেখ। অভিযোগ, নাবালক ছাত্রকে মাদক খাইয়ে যৌন হেনস্থা করে ছবি তুলে ক্রমাগত ব্ল্যাম করেন ইমরান। ফলে মানসিক চাপে আত্মঘাতী হয় রামকৃষ্ণ মিশনের বছর 15 নবম শ্রেণীর নাবালক ছাত্র। নির্যাতিত ওই ছাত্রের পরিবারে অভিযোগের ভিত্তিতে এবার আসানসোল উত্তর থানার পুলিশের হাতে গ্রেপ্তার অভিযুক্ত ইমরান শেখ। ঘটনা বিগত 29শে মে, অভিযোগ দায়ের হয় 5ই জুন। অবশেষে রবিবার রাতে ধরা পড়ে পলাতক অভিযুক্ত। সোমবার ধৃত ইমরানকে আদালত পেশ করে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায় পুলিশ। পুলিশ সূত্রের খবর, ইমরান গ্রেপ্তার হলেও তার মোবাইল ফোনটি এখনো পাওয়া যায়নি। ওই মোবাইল ফোনে রয়েছে হুমকি ও শাসানির কল হিস্ট্রি, ইনস্টাগ্রাম মেসেঞ্জারও রয়েছে আত্মঘাতী সুদীপের মেসেজ। আত্মঘাতী ছাত্রের মোবাইল ফোন ও ইমরান শেখের মোবাইল ফোন দুটি উদ্ধার করে ফরেন্সিক ল্যাবে পাঠাবে পুলিশ। আসানসোলে ব্ল্যাকমেলের চাপে চরম পদক্ষেপ ছাত্রের, ব্ল্যাকমেলের শিকার হয়ে আত্মঘাতী নাবালক ছাত্র। ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত ব্ল্যাকমেলার ইমরান শেখ। অভিযোগ, নাবালক ছাত্রকে মাদক খাইয়ে যৌন হেনস্থা করে ছবি তুলে ক্রমাগত ব্ল্যাম করে ইমরান। ফলে মানসিক চাপে আত্মঘাতী হয় রামকৃষ্ণ মিশনের বছর 15 নবম শ্রেণীর নাবালক ছাত্র। নির্যাতিত ওই ছাত্র পরিবারের অভিযোগের ভিত্তিতে এবার আসানসোল উত্তর থানার পুলিশের হাতে গ্রেপ্তার অভিযুক্ত ইমরান শেখ।
ঘটনা বিগত 29শে মে, অভিযোগ দায়ের হয় 5ই জুন। অবশেষে রবিবার রাতে ধরা পড়ে পলাতক অভিযুক্ত। সোমবার ধৃত ইমরানকে আদালতে পেশ করা নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায় পুলিশ। পুলিশ সূত্রের খবর, ইমরান গ্রেপ্তার হলেও তার মোবাইল ফোনটি এখনও পাওয়া যায়নি। ওই মোবাইল ফোনেই রয়েছে হুমকি ও শাসানের কল হিস্ট্রি। ইনস্টাগ্রাম মেসেঞ্জারও রয়েছে আত্মঘাতী সুদীপের মেসেজ। আত্মঘাতী ছাত্রের মোবাইল ফোন, ইমরান শেখের মোবাইল ফোন দুটি উদ্ধার করে ফরেন্সিক ল্যাবে পাঠাবে পুলিশ।
आप क्या किए थे?
नहीं रे भाई, बिना कसूर का किसी को फंसाना, ऐसे टॉर्चर करना ठीक नहीं है आदमी को।
आपका नाम पर अभियोग उठ रहा है।
हाँ।
লোকালয়ে ঢুকে পড়ল দলছুট বাইসন, আতঙ্কে বাগানের শ্রমিকরা। সোমবার সকাল থেকে বাইসনটি দাপিয়ে বেড়ায় দুই বাগানে। এদিন বানারহাট ব্লকের মরাঘাট ও বানারহাট চা বাগানে শ্রমিকদের তার নজরে আসতে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বন দপ্তরের এক আধিকারিক জানান, বাইসনটি চলাচলের ওপর নজর রাখা হচ্ছে। আধিকারিকদের প্রাথমিক অনুমান, পাশের ডাইনা বা মরাঘাট জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়েছে বাইসনটি। লোকালয়ে ঢুকে পড়ল দলছুট বাইসন, আতঙ্কে বাগানের শ্রমিকরা। সোমবার সকাল থেকে বাইসনটি দাপিয়ে বেড়ায় দুই বাগানে। এদিন বানারহাট ব্লকের মরাঘাট ও বানারহাট চা বাগানের শ্রমিকদের তার নজরে আসতে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বন দপ্তরের এক আধিকারিক জানান, বাইসনটি চলাচলের উপর নজর রাখা হচ্ছে। আধিকারিকদের প্রাথমিক অনুমান, পাশেই ডাইনা বা মরাঘাট জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়েছে বাইসনটি।
সকাল 7:30টার সময় আমরা খবর পাই। খবর পেয়ে আমরা যথারীতি ফিল্ডে এসে দেখি বাইসনটা, একটা বাইসন চোখে পড়ে। তো এই একটা বাইসনকে আমরা এখন নজরে রাখছি।
রাজ্য জুড়ে হাঁসফাঁসানি গরম, চারিদিকে জলের অভাবে যেন ফেটে যাচ্ছে মাটি। সকাল হতে না হতেই সূর্যি মামা একেবারে মাথার উপরে চোখ পাকিয়ে দাঁড়িয়ে আছে। গোটা রাজ্যের পাশাপাশি শিলিগুড়ি জুড়েও রোদের অস্বস্তিতে সকলেই ক্লান্ত। সকাল থেকে তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী, রাস্তাঘাট কার্যত ফাঁকা। অকারণে কেউ বেরোতে চাইছে না রাস্তায়। প্রায় এক প্রকার ঘরবন্দি হয়ে পড়েছে শহরবাসী। কিন্তু এই তীব্র দাহের মধ্যেও স্বস্তির আশ্বাস হয়ে উঠছে তালের শাঁস। দেখে নেব।
রাজ্য জুড়ে হাঁস ফাঁসানি গরম, চারিদিকে জলের অভাবে যেন ফেটে যাচ্ছে মাটি। সকাল হতে না হতেই সূর্যি মামা একেবারে মাথার উপর চোখ পাকিয়ে দাঁড়িয়ে আছে। গোটা রাজ্যের পাশাপাশি শিলিগুড়ি জুড়েও রোদে অস্বস্তিতে সকলেই ক্লান্ত। সকাল থেকেই তাপমাত্রা পারদ একেবারে ঊর্ধ্বমুখী, রাস্তাঘাট কার্যতই ফাঁকা। অকারণে কেউই বাইরে বেরোতে চাইছে না। প্রায় এক প্রকার ঘরবন্দি হয়ে পড়েছে শহরবাসী। কিন্তু এই তীব্র দাবদাহের মধ্যেও স্বস্তির আশ্বাস হয়ে উঠছে তালের শাঁস। তালের শাঁস মানেই শরীরের জন্য প্রাকৃতিক কুল্যান্ট। প্রচন্ড গরমে রেহাই দিতে এর জুড়ি মেলা ভার। তালের শাঁসে রয়েছে এক অন্যরকম স্বস্তি, সাথে গরমে শরীরের জন্য প্রয়োজনীয় মিনারেলস তাও যোগায় তালশাঁস থেকে। শহরে বিভিন্ন মোড়ে মোড়ে তালের শাঁস বিক্রি হচ্ছে রমরমিয়ে। বিক্রেতারা জানাচ্ছেন, গরম যত বাড়ছে তালের শাঁসের চাহিদাও বাড়ছে। স্থানীয় এক ফল বিক্রেতা জানান, তালের শাঁস খেলে শরীর ঠান্ডা থাকে, তাই এখন অনেকেই নিচ্ছেন, সুতরাং চাহিদাটা একেবারে তুঙ্গে। এছাড়াও জানান, শহরে বিভিন্ন জায়গা থেকে তালশাঁস এলেও মালদার মিষ্টি তালশাঁসের জনপ্রিয়তা কিন্তু বিশেষভাবে রয়েছে। এক ক্রেতা জানান, নতুন প্রজন্ম ফাস্ট ফুডের দিকে বেশি ঝুঁকলেও পুরাতন প্রজন্ম কিন্তু মরশুমি ফল হিসেবে আম, কাঁঠাল, জাম, লিচুর মতো তালশাঁসও কিনে খেতে ভোলেন না। তাই এই তালশাঁস পেটকেও ঠান্ডা রাখে, সাথে মনও ভরিয়ে তোলে।
আবার একটা সিজনাল খাবার তো, অন্তত এই জ্যৈষ্ঠ মাসে, বৈশাখে এবং যেমন জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি পাওয়া যায় এবং প্রতি বছরই মোটামুটি নেওয়ার চেষ্টা হয়। যেমন আম, যেমন লিচু যেমন নেওয়া হয়, সেরকম তালের শাঁসটাও নেওয়া হয়। প্র্যাকটিক্যালি তালের শাঁসটা এই ফাস্টফুডের যুগে, যেখানে জাঙ্ক ফুড, ফাস্টফুডের যে কদরটা আছে, প্র্যাকটিক্যালি এই কদরটা নেই। এবং যারা পুরনো আর কি, বিশেষ করে তারাই এইগুলো কিনে থাকে। আমি ছেলে ছোকরাদের আমি দেখি না বর্তমানে। আমরাই যারা একটু বয়স্ক, তারা এইগুলোর স্বাদ মানে বুঝি এবং এগুলো একটা সিজনাল ফ্রুট এবং একটা কনভেনশনাল আর কি।
শহর জুড়ে খরতাপে নাজেহাল মানুষজন একটু স্বস্তির খোঁজে, তাই ভিড় জমাচ্ছেন তাল শাঁসের দোকানে দোকানে।
তালের শাঁসটা একটা সিজন ফল, তাল আইস বলে কেউ, তালের শাঁস বলে বাংলাতে, হ্যাঁ, অনেকে চিনে না। হ্যাঁ, তালের শাঁস অ্যাকচুয়ালি পেট ঠান্ডা রাখে, শরীরটা ভালো রাখে।
এই তালের শাঁস যেন প্রকৃতির দেওয়া এক সহজলভ্য পথ্য, যা এই গরমে শরীর ও মনে দুদিকেই শান্তি বজায় রাখে। শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।